কিয়ামত পর্যন্ত আমার উম্মতের জন্য দ্বীন ইসলামকে আমি পরিপূর্ণ করিয়া দিয়েছি। প্রিয় উপস্থিতি, আমাদের মাদ্রাসার যে শিক্ষা আমরা শিখাইতেছি, এইটা কোনো দুনিয়ার গতানুগতিক শিক্ষা না। আমাদের যারা অভিভাবক রয়েছেন, আমি তাদের কাছে বলবো, আপনারা আপনাদের সন্তানকে একমাত্র আখেরাতের জন্য, আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য, আপনার ছেলে হাফেজ হয়ে, আপনার ছেলে আলেম হয়ে দ্বীনের খেদমত করবে, দ্বীনের দায়ী হবে, মানুষকে আল্লাহর পথে ডাকবে। কি বলেন? এইটাই তো আমাদের নিয়ত। আমার ছেলে আমি মারা যাওয়ার পরে আমার জানাজা পড়াবে, আমার ছেলে মারা যাওয়ার পরে আমার কবরের পাশে যায়া একটু দোয়া করবে, একটু কান্নাকাটি করবে। এই জন্যই আমরা আমাদের ছেলেকে মাদ্রাসায় পড়াবো। সর্বপ্রথম আমাদের নিয়তকে খালেস করে নিতে হবে যে আমি আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্যই আমি মাদ্রাসায় ইলমে দ্বীন শিক্ষা করাইব। আর ইলমে দ্বীন শিক্ষা করাইতে হইলেই আপনার মাদ্রাসায় আসতে হবে। ধর্মীয় শিক্ষা পরিপূর্ণ আমাদের এই মাদ্রাসায় দেওয়া হয়। এমন কোনো রেকর্ড নাই যে স্কুলে পড়িয়া হাফেজ হইছে, স্কুলে পড়িয়া মুফতি হইছে, স্কুলে পড়িয়া মুহাদ্দিস হইছে, স্কুলে পড়িয়া মুফাসসির হইছে। বরঞ্চ রেকর্ড কথা এরকম আছে, সে ধর্মীয় শিক্ষা শিক্ষিত হইয়া সে ডক্টর হইছে, সে ইঞ্জিনিয়ার হইছে, সে পাইলট হইছে, সে এসপি হইছে, সে ডিসি হইছে। এই জন্য আমার আপনার সকলেরই স্মরণ রাখতে হবে, আমার বাচ্চাকে আমি আগে ধর্মীয় শিক্ষায় শিক্ষিত করব। যেহেতু আমরা একটা কথা জানি, শিক্ষা জাতির মেরুদণ্ড। কোন শিক্ষা জাতির মেরুদণ্ড, এটা মুসলমান জানে না। মুসলমান মনে করে আমার ছেলে ডিসি এসপি হইলেই বহুত কিছু হইতে পারে। না, শিক্ষা জাতির মেরুদণ্ড, এটা হইল ধর্মীয় শিক্ষা। এই শিক্ষা লাভ করার পরে আমি আমার ছেলেকে ডাক্তার বানাবো, আমি আমার ছেলেকে ইঞ্জিনিয়ার বানাবো, আমি আমার ছেলেকে পাইলট বানাবো, আমি আমার ছেলেকে যা মন চায় আমি তা বানাবো। তাহলে কি লাভ হবে? বলে আমার ছেলে দুর্নীতি করবে না, আমার ছেলে ঘুষ খাবে না, আমার ছেলে সুদ খাবে না। কেন? বলে তার সামনে কি আছে? কোরআন আছে। ফাদলুল আলিমি আলাল আবিদি কাফাদলি আলা আদনাকুম। বিশ্বনবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, বলে আলেমের মর্তবা আবেদের উপরে 1000 গুণ বেশি। এজন্য আলেমের সামনে যখন হাদিস থাকবে, কোরআন থাকবে, সে অন্যায় করলো, তার ফিরিয়ে আসার কি আছে? সুযোগ আছে। একটা কাজ আমি জানি, যদি ভুল করি ওইটা আবার সংশোধন করতে পারবো। কি বলেন? ভুল হয়ে গেছে, কিন্তু কাজটা কি জানি, দেখে ভুল হয়ে গেছে। যেরকম নামাজের কথা বললাম, নামাজের মধ্যে ভুল হইলে আমরা কি দেই? সহসেজদা দেই।
এখন আমার যদি জানা থাকে যে সহসিজদা কোন সময় দিতে হইব, তাইলে না আমি কি সহসিজদা দিতে পারবো। আর যদি আমার জানাই না থাকে, তাইলে আমার নামাজ তো ভাঙিয়ে গেছে, চার রাকাত পড়ি আমি উঠে গেছি গা, কিন্তু আমি কইতারি না আমার নামাজ ভাঙছে না না ভাঙছে। প্রিয় উপস্থিতি, এই জন্য আমি সকলকে বলবো, ধর্মীয় শিক্ষার জন্য আমরা আমাদের বাচ্চা, আমাদের নাতি, আমাদের ছেলে, আমাদের ছোট ভাই, আমাদের পাড়া প্রতিবেশী, এদেরকে আমরা সর্বপ্রথম ধর্মীয় শিক্ষায় শিক্ষিত করব। কি বলেন? করবো তো ইনশাআল্লাহ? আমরা সকলে নিয়ত করি, কেননা আল্লাহ রসুল হাদিসের ভিতরে বলছেন কি, কুন আলিমান আও মুআল্লিমান আও নাসিরান ওয়ালা তাকুন রাবিআন ফাতুহলাক। আমার সামনে যারা আছেন সম্মানিত, আমরা হয়তো আলেম হইতে পারি নাই, কিন্তু আল্লাহ রসুল বলেন, তুমি আলেম হইতে পারো নাই, তোমার সন্তানকে আলেম বানাও। বলে, তুমি তোমার সন্তানকে আলেম বানাইতে পারো নাই, তুমি তোমার নাতি যারা পুতি আছে এদেরকে তুমি বংশের ভিতরে আলেম তৈরি করো। বলে, এদেরকেও বানাইতে পারো নাই, তুমি কি করো, এলমে দ্বীনের আলেমের মাদ্রাসার সাহায্য করো, নাসের হও, মদদগার হও। তুমি একটা মাদ্রাসা করো, একটা মসজিদ করো, একটা জান্নাতের বাগান করে দাও, দ্বীনের খেদমত চালু করে দাও, সদকায়ে জারিয়া হিসাবে তোমার কবরে কিয়ামত পর্যন্ত এই সওয়াব ধারাবাহিকভাবে যাইতেই থাকবে। যত ছাত্র এই মাদ্রাসায় পড়বে, এই মসজিদে নামাজ পড়বে, যে এই প্রতিষ্ঠাতা যদি ইনশাআল্লাহ আল্লাহর সন্তুষ্টির জন্য হয়ে থাকে, তার কবরে এক ভাগ সওয়াব সদকায়ে জারিয়া হিসাবে কিয়ামত পর্যন্ত সে কি পাইতে থাকবে। এই জন্য আল্লাহ রসুল বলেন, তোমরা কি হও? আলেমের, এলমে দ্বীনের, মাদ্রাসার মদদগার, সাহায্যকারী হও। ওয়ালা তাকুন রাবিআন ফাতুহলাক, চতুর্থ রাস্তায় তোমরা হেঁটো না, তোমরা যাইও না। অর্থাৎ এই তিন কাজ করো, নিজে আলেম হও, নিজের বংশের ভিতরে আলেম তৈরি করো, অথবা এলমে দ্বীনের খেদমত করো, মাদ্রাসা মসজিদ করিয়া খেদমত করিয়া সদকায়ে জারিয়ার সওয়াব উপার্জন করো। এই তিনটা রাস্তা ছাড়া তোমরা যদি চতুর্থ রাস্তা গ্রহণ করো, তাইলে ওই কাফের মুশরিক, আমরা যেরকম তারা কোনো ইসলামের খেদমত করতে পারে না বলে আমরা এরকম ওই দিকে অন্যদিকে চলে যাইব। এই জন্য আমার সময় সংক্ষিপ্ত, সকলেই আলোচনা শুনবেন। আমাদের মেন আকর্ষণ প্রদর্শনী, আমি এলাকাবাসীকে বলবো, আমরা যারা আশেপাশে ঘোরাফেরা করছি, আমরা অতি দ্রুত ইনশাআল্লাহ আমাদের জামিয়া ইসলামিয়া রিয়াজুল জান্নাহ প্রতিষ্ঠানে আমরা ইনশাআল্লাহ এই অনুষ্ঠানে অংশগ্রহণ করব। অনুষ্ঠানের মূল আকর্ষণ হইল আমাদের শিক্ষা সেমিনার, ছাত্রদের প্রদর্শনীয়। এগুলো আমরা দেখব, এগুলা থেকে আমরা শিখব, এগুলা দেখে আমাদের ছাত্রদেরকে আমরা মাদ্রাসায় ভর্তি করব। আল্লাহ রাব্বুল আলামিন আমাকে আপনাদেরকে সকলকে সহি নিয়তে দ্বীনের দায়ী হিসাবে ইসলামের জন্য কবুল করেন। সকলে বলি আমিন। ওয়া আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। তো আমাদের মাদ্রাসার নাম রিয়াজুল জান্নাহ। এই শব্দটির অর্থ হইল জান্নাতের বাগান। জান্নাতের বাগান যেখানে মৌমাছি মৌ নিতে আসে, ফুল বাগানে মৌমাছি মধু আনার জন্য আসে। এই জন্য আমরা মাদ্রাসার নাম দিয়েছি রিয়াজুল জান্নাহ ইসলামিয়া কওমি মাদ্রাসা, জান্নাতের বাগান। আমাদের মাদ্রাসা, আমরা যে আসলে শিক্ষা কি দিতেছি, এইটাই আজকে আমাদের আলোচনা সভা মূল, যেটা আমাদের আকর্ষণ। ইনশাআল্লাহ আপনারা দেখতে পারবেন বাদ এশা, এশারের নামাজের পরেই আমাদের ছোট ছোট ছাত্ররা শিক্ষা প্রদর্শনী অনুষ্ঠান, তারা কি এখানে শিখছে, কি শিখতেছে, এটাই আজকে আমাদের মূল টার্গেট। কারণ ওয়াজ নসিহত আমরা সবসময় শুনি, দেখি, আমাদের বাচ্চারা কি শিখতেছে, আমরা এটাকে আজকে আপনাদের সামনে তুলিয়া ধরার জন্যই আমাদের এই আজকে এই অনুষ্ঠান। তো যাই হোক, আমার সময় কম, আমি দুই একটি কথা বলবো। আমি একটি আয়াত পড়ছি, আল্লাহ তাআলা কোরআনে কারিমের ভিতরে ইরশাদ করেন, "ফাসআলু আহলা যিকরি ইন কুনতুম লা তা'লামুন।" বলে, আল্লাহ তাআলা বলেন যে তোমরা প্রশ্ন করো, জানো। ফাসআলু, তোমরা প্রশ্ন করো, জানো, আহলা যিকরি, আহলে জিকির থেকে, অর্থাৎ আলেম ওলামাদের থেকে তোমরা প্রশ্ন করিয়া জানো। কোন জিনিস? ইন কুনতুম লা তা'লামুন, যেই জিনিস তোমরা জানো না, যেই জিনিস তোমরা জানো না, সেই জিনিস যারা কোরআন জানে, যারা হাদিস জানে, যারা ফেকা জানে, যারা তফসির জানে, এদের থেকে তোমরা কি জানো। আমরা দুনিয়ার কাজ কেউ যদি কোনোটা না জানি, ঔষধের নাম না জানলে ডাক্তারের কাছে জিজ্ঞাসা করি। আমি একটা ঘর কিভাবে করব না জানলে মিস্ত্রির কাছে জিজ্ঞাসা করি। আমি একটা কোনো কিছু করব তো আমি না জানলে যে জানে তার কাছে যাই। কি বলেন, কথা ঠিক না বেঠিক? একবার না, 10 বার। যদি বলে যে গভীর রাত্রে আসতে হবে, বলে আসা আমার সম্ভব, কিন্তু কাজ আমার সমাধান হইতে হবে। তো আল্লাহ কোরআনে বলতেছেন, "ফাসআলু আহলা যিকরি", তোমরা আলেমদের কাছে তোমাদের প্রয়োজনীয় মাসলা মাসাইল, শরীয়তের বিধিবিধান, হুকুম আহকাম, আমরে বিল মারুফ, নাহি আনিল মুনকার, কোনটা করা যাবে, কোনটা করা যাবে না, এইটা তোমরা আহলে জিকির থেকে, অর্থাৎ আলেম সমাজ থেকে তোমরা কি নাও, জেনে নাও। প্রিয় উপস্থিতি, আসেন আমরা এই আলেম সমাজ কোন জায়গা থেকে তৈরি হবে? আজকে আলেম তৈরি হবে এই মাদ্রাসার থেকে, এই রিয়াজুল জান্নার থেকে। আমাদের দেশে আরো যত মাদ্রাসা আছে, এখান থেকেই আমাদের ছেলেরা হাফেজ আলেম হবে। এই জন্যই এই ধর্মীয় প্রতিষ্ঠানগুলা আমাদের জায়গায় জায়গায় হইতেছে, এই জন্য আমরা খুশি। কি বলেন, খুশি তো? ধর্মীয় শিক্ষা যদি আমাদের ভিতরে না থাকে, তাহলে আমরা আইয়ামে জাহেলিয়াতের যুগ যেরকম ছিল, বলে আমাদের আচার ব্যবহার, কৃষ্টি কালচার, চাল চলন এরকমই হয়ে যাব। আর এই ধর্মীয় শিক্ষা, এই কোরআনের শিক্ষা, রসুলের হাদিসের শিক্ষা আপনারা দেখেছেন, শুনেছেন, আমাদের বাচ্চারা সেই জহুরের পর থেকেই মাসলা মাসাইলের ব্যাপারে আলোচনা করে আসতেছে। আমরা কেউ এনো হয়তো পুরা নামাজের 14টা ওয়াজিব বলতে পারবো না, কিন্তু এই মাদ্রাসার 7 বছর, 8 বছর, 5 বছর ছাত্র 14টা নামাজের ওয়াজিব বাজন ছাড়া নির্দ্বিধায় নির্ভুলে আমাদেরকে শুনাইতে পারবে। শুনাইছে, আলহামদুলিল্লাহ। নামাজ ভঙ্গের কারণ 19টি আমরা জানি না, নামাজ কোন কারণে ভেঙে যায়। কি বলে, নামাজ তো পড়তেছি 60 বছর, 70 বছর, নামাজ কি কারণে ভাঙ্গে? 19টা কারণ আছে। আমরা কতটুকু জানি? নামাজের ভিতরে মোট সুন্নতে মুআক্কাদা, যেগুলো আদায় না করলে আপনার আমার নামাজের ত্রুটি থাইকা যায়, এরকম সুন্নতে মুআক্কাদা আছে 12টি। বলে নামাজের বাহিরে এবং ভিতরে ফরজ আছে 14টি, 13টি। একটা যদি ছুইটা যায়, তাহলে নামাজ কি শেষ? কি বলেন, ফরজ যদি নামাজের মধ্যে ছুইটা যায়, নামাজ থাকবে? থাকবে না। ওয়াজিব ছুইটা গেলে সহু সেজদা দিতে হয়, সুন্নতে মুআক্কাদা ছেড়ে দিলে বলে মাকরুর গুনাহ হয়। এরকম জায়গায় জায়গায় আমাদের মাসআলা আছে কি নাই বলেন? ইসলামের এমন একটা বিষয় নাই যেখানে কোরআনের শিক্ষা নাই, যেখানে রসুলের হাদিস নাই। আপনি ঘর থেকে বের হইবেন, সেখানেও রসুলের আদর্শ আছে, দোয়া আছে। কি? বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহ। আমি ঘর থেকে বাইর হইলাম, কার উপরে ভরসা করিয়া না, একমাত্র কার উপরে?
রব্বুল আলামিনের উপর আমি ঘর থেকে বের হইলাম। মসজিদে যাইবেন, বলে এখানেও রসুলের আদর্শ আছে, ডাইন পাও দিয়া ঢোকা, মসজিদে ঢুকতে দোয়া পইড়া ঢোকা। এরকম জায়গায় জায়গায় আপনি বিবাহ শাদী বলেন, আপনি রাষ্ট্রীয় জীবন বলেন, আপনি পারিবারিক জীবন বলেন, আপনি সামাজিক জীবন বলেন, সব ক্ষেত্রে আমাদের শরীয়ত, আমাদের এই কোরআন, আমাদের রসুলের বাণী সব জায়গায় সেটিং করা আছে। কোনো জায়গায় যে এমন একটা নাই যেটা শরীয়ত নাই। কারণ আল্লাহ তাআলা কোরআনের ভিতরে বলে দিছেন, "আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলামা দীনা। বলে আমি
الحمد لله، الحمد لله وكفى وسلام على عباده الذين اصطفى. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وقال تعالى: فاسألوا أهل الذكر إن كنتم تعلمون. وقال النبي صلى الله عليه وسلم: خيركم من تعلم القرآن وعلمه، أو كما قال النبي عليه الصلاة والسلام.
আমরা জামিয়া ইসলামিয়া রিয়াজুল জান্নাহ কওমি মাদ্রাসার উদ্যোগে প্রদর্শনীয় শিক্ষা সেমিনারের সম্মানিত সভাপতি সাহেব, সামনে উপস্থিত আমার মুরব্বিয়ানে এজাম, আজিজ তলাবা, আল্লাহ তাআলার দরবারে আমরা সর্বপ্রথম শুকরিয়া আদায় করি যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এরকম একটি পরিবেশে, এরকম একটি মাহফিলে বসার মতো, আসার মতো, কিছু কথা শোনার মতো তৌফিক দান করেছেন। এই জন্য আমরা সকলেই আল্লাহ তাআলার দরবারে দিল থেকে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। আমাদের মাদ্রাসা আমরা সকলেই জানি, আমি কোনো ওয়ায়েজ না, আমারে সকলেই চিনেন।